আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন বাবা ফজর হয় নাই, আর দেওয়া যাবে না। আমি বাকি আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, যে কথা বলতেছিলাম, হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলার জন্য দোয়া করতেছে। মহিলাটা এ বাবাজি বাইজিদ বুস্তামির মুখের দিকে তাকা আছে, কোন সুবহানাল্লাহ। এ বন্ধু, মহিলা চোখের মধ্যে পানি। বাইজিদ বুস্তামি বলে, হুজুর কে গো আপনি আজকে গুনাহগারের দরবারে? বাইজিদ বুস্তামি বলে, মহিলা, আমি হলাম আল্লাহর বান্দা হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের খেলা আছে কিনা? জোরে বলেন আছে কিনা? ও মুর্শিদ, একে আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, মারহাবা। কলকে কলকে ওঠে পানি রে, মারহাবা। ও মুর্শিদ, একে আমার ভাঙ্গা ঘর, আরে তার উপরে নরে চর, কখন জানি সে ঘর ভাঙ্গা পরে রে। আর জোরে আল্লাহু আকবার। আরে সাদের না বাড়ি রে, আরে কাঁচা বাঁশের বেড়া রে, ঠিক কিনা? আরে ছাদের না বাড়ি রে, কাঁচা বাঁশের বেড়া রে, সোরাই লুটিয়ালির তারে রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়ার মুর্শিদ আপন দেশে যাও। ও মুর্শিদ, যার আছে জায়গা জমি, আর ভক্তগণের নাই রে কমি, মারহাবা। আরে আমার বেলায় আছো কেবল তুমি রে, আল্লাহু আকবার। আর জোরে আল্লাহু আকবার। আরে জীবনে মরণে আরে ঠাই দিয়ে ওই চরণে, ঠিক কিনা? মুর্শিদ জীবনে মরণে আরে ঠাই দিয়ে ওই চরণে, তুমি বিনে আমি মরি রে। আল্লাহু আকবার। শোনেন, সবই লাগবে নাকি বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? ভাত খাইতে বসলেন, লবণ লাগে, ঝোল লাগে, তরকারি লাগে, কথা কয় না, মাছ লাগে, গোশত লাগে, যা আছে আছে। আল্লাহু আকবার বলেন। তাই আপনাদেরকে আমার আলোচনায় খুশি হয়েছেন? আগামীকাল থেকে কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন একটু হাত তোলেন তো দেখবো। নারে তাকবীর। অনেকে ভয়ে হাত তোলেন যে হুজুর পড়তে তো পারবো না, হলে হাত তুলে লাভ নাই, কথা কয় না। শোনেন, আপনি চিন্তা করতেছেন এখনো কতদিন বাঁচবো, রাত্রেই যদি আজরাইল আসে কি করবেন? জোরে বলেন। আজরাইল যদি আসে, আজরাইল কি ফিরাইতে পারবেন? হাজারে কত পান্নাতপুর, হাজারে কত, কথা বোঝেন নাই? হাজারে কত? আজরাইলকে যখন আজরাইল রে 10 গুণ বাড়ায় দেব, তুমি ফেরত দাও। আজরাইল বলবেন না না, কখনো না, আল্লাহর পক্ষ থেকে যে পয়গাম সেটা কোনোদিন ফেরত যায় না। কথা বলেন ঠিক কিনা? মৌতের কথা কি আমাদের মনে পড়ে? জোরে বলেন। মৌতের কথা যদি মনে পড়ে সুদ কি খাওয়া যাবে? মা বাবাকে কি কষ্ট দেওয়া যাবে? নামাজ কি ছাড়া যাবে? আবার অনেক সময় দেখা যায় যুবকরা এমন স্টাইলে চুল কাটে, কথা কয় না, মেসি স্টাইল, নেইমার স্টাইল। একটা নাস্তিকের জন্য এত প্রেম, এত ভালোবাসা, নবীর জন্য একটা সুন্নত মানতে পারলা না। নবী তোমার জন্য মদিনায় আজও কান্দে, কথা বলেন ঠিক কিনা? আরে আজকে নিকুমাত বুজারি সোনার মদিনায়, নূর মুহাম্মদ কামলিওয়ালা নাই রে দুনিয়ায়, ঠিক কিনা? নবীজির ওই অফাতকের কালে আর বনের যত পশু পাখি আর সবাই কান্দে। আর জোরে মারহাবা, আর জোরে মারহাবা। নবীর ওই অফাতের কালে আরে বনের যত পশু পাখি আরে সবাই কান্দে, কান্দিয়া কান্দিয়া তারা জমিনে লুটায়, নূর মুহাম্মদ কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। নবীজির ওই অফাত শুনিয়া মারহাবা। আরে কান্দিয়া হযরতে বেলাল আরে বেহুশ হইয়া, আল্লাহু আকবার। নবীজির ওই ওফাত শুনিয়া কান্দিয়া হযরতে বিলাল আরে বেহুশ হইয়া, মারহাবা। কান্দিয়া কান্দিয়া বেলাল মদিনায় ঘুমায়, নূর মুহাম্মদ কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। নারে তাকবীর। সম্মানিত হাজিরিন, মা বাবাকে কতটুকু ভালোবাসবেন? এ বন্ধু, হযরত আব্দুল্লাহ ইবনে উমর আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বিবাহ করেছি কিন্তু আমার মা বাবা পছন্দ করে না। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ের নবীজি, এই স্ত্রীকে এত ভালোবাসি আমি তো ছাড়তে পারবো না, কিন্তু মা বাবাকে তালাক দিতে বলেছে। আল্লাহর হাবিব বলেন, আব্দুল্লাহ ইবনে উমর রে, লিল জান্নাতি বাবান, মারহাবা খান। ও আব্দুল্লাহ ইবনে উমর, লিল জান্নাতি বাবান, জান্নাত হলো দুইটা দুনিয়া, একটা হলো মা, একটা হলো আব্বা। এখন চিন্তা করো, জান্নাত নিবা না বউ নিবা? কথা কয় না, আসল জায়গায় চাবি মারছে, কথা কয় না। যুবকরা বউ ছাড়তে পারবে না, কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? বলে হুজুর, মা বাবা তো বুড়া হয়ে গেছে গো, কিন্তু বউ তো আমার চিরজীবনের সাথী। এ যুবক, রাত যত গভীর হয় একটু তুমি পরীক্ষা করো, তোমার বউ তোমার দরজা খোলে না। ওই জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী বাবা, এক ডাক দিলে দ্বিতীয়বার আর ডাক দিতে হয় না। কথা বলো ঠিক কিনা? আরো জোরে বলো ঠিক কিনা? কিন্তু বউকে মোবাইল করেও পাওয়া যায় না, কারণ ওই যে সারা রাত ভরা টিকটক দেখেছে। কথা কয় না। কাকে তুমি খাওয়াবা, কাকে তুমি পড়াবা? এই যুবক, একটু মা বাবার জন্য তুমি একটু কিছু করো। এই মা বাবা তোমার প্রেমে, তোমার মোহাব্বতে না খেয়ে দে, তুমি না খেলে মা বাবা খায় না, কিন্তু বউ ঠিকই খায়। কথা কয় না। বউয়ের যদি কম হয়ে যায়, বাবার বাড়ি চলে যায়, তোমাকে টাইম নাই, জানে যে আমার দরকার স্বামীর, স্বামীর আমার দরকার। কথা কয় না। কয়দিন থাকবা তুমি? ভালো মন্দ দিলে আসো আসো, এটা দেবো ওটা দেবো, এটা নিয়েই আসছি। কথা কয় না। কিন্তু মা বাবা বলে, বেটা রে, আমি কিছু চাই না, তোরা ভালো থাক, এতে আমরা খুশি।
এ বন্ধু, এ বাবাজিরা, গভীর মনোযোগ। আমি আপনাদের খেদমতে বলতে চাই বাবাজিরা রে, বনি ইসরাইলের যুগে একটা ব্যক্তি ছিল, এই ব্যক্তিটার নাম ছিল কিফিল। কি ছিল? জোরে বলেন। আল্লাহর হাবিব সাহাবাই কেরামদের সামনে বেশি বেশি কিফিলের আলোচনা করত। কার আলোচনা? এই কিফিল সুদের ব্যবসা করত গো। এই কিফিল এত সুদের ব্যবসা করত গো বাবাজিরা, মহিলাদেরকে সুদ দিত আর একটা শর্ত মেনে নিত, যদি সুদ দেব ঠিকই, বিনিময়ে আমার সাথে জিনা করতে হবে। কন্যাউজুবিল্লাহ। বাংলাদেশে এই নিয়ম আছে কিনা? কয় ভাবি উপকার তো করতেই চাই, আপনি তো সাড়া দেন না। কথা কয় না, আছে কি না? এটা হলো পরে কয় ভাইয়ের শরীর অবস্থা তো ভালো না, ভাইকে আমার এত ভালো লাগে, এত ভালো ছোটকালের বন্ধু, আর আপনি কষ্ট করেন, আমি নিজেই চলে আসলাম। কথা কয় না, পরকিয়া। কথা বলেন ঠিক কি না? এ বন্ধু, সমাজটা আজকে নষ্ট হয়ে গেল পরকিয়ার কারণে। কথা বলো ঠিক কিনা? এ বাবাজিরা গো, সমাজে যদি পরকিয়া বন্ধ করতে পারো গো, তাহলে ওই সন্তানগুলো আর তোমাকে বৃদ্ধাশ্রমে রাখবে না। কথা বলো ঠিক কিনা? এই পরকিয়ার জন্য মা বাবার প্রতি সন্তানদের ভালোবাসা হারিয়ে গেছে। কথা কয় না? আছে না সাদাতপুরে, পান্নাতপুরে কি আছে? কথা কয় না, জোরে বলেন। একদিন রাত 12টার সময় একজন দেখতে আসছে, হুজুর একজন হিন্দু আর একজন মুসলমান দুজন ধরা পড়ছে। কথা কয় না, আছে কি না? এখন বিয়ে পড়া দেন, কোন তো সম্ভব কি? নাই হিন্দু হওয়া লাগবে, নাই মুসলমান হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? সরকারি আইনে প্রক্রিয়া চালাইতে হবে। কি মোহাব্বত চিন্তা করছেন, বউ আছে তাও তারও। যাই হোক, আমি বোঝানোর জন্য বলতেছি বাবা, আজরাইল তোমার কানের গোড়ে, মৃত্যু তোমাকে ডাকতেছে, কবর ডাকতেছে, কয়দিন আর এগুলো করবা? কথা বলেন ঠিক কিনা? কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, ঠিক কিনা? কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, ঠিক কিনা? এ বন্ধু গভীর মনোযোগ। এই কিফিলের কাছে একটা মহিলা আসলো, বিধবা মহিলা। কি মহিলা? জোরে বলেন। এই মহিলাটার চেহারা বড় চমৎকার। কিফিলকে বলে, কিফিল রে, আমার স্বামীটা মারা যান, সন্তানদেরকে নিয়ে তো চলতে পারি না। ও কিফিল, তোমার কাছে কিছু হাওলাতের জন্য আসছি, আমি দিয়ে দেব। কিফিল বলে, মহিলা টাকা দিতে পারি গো, সুদ তো দিতেই হবে। মহিলার চেহারার দিকে তাকায় দেখতেছে কাম তো হয়ে গেছে, এক দিলে দুই পাখি। কথা বলেন ঠিক কিনা? এবার কিফিল বলে, মহিলা রে, টাকা নাও, কোনো সমস্যা নাই, কিন্তু নির্দিষ্ট দিনে আমার সাথে জিনা করতে হবে। কন্যা উজুবিল্লাহ। মহিলাটা পর্দা করে আসছে, কিন্তু চোখের উপর দিয়ে কিছু দেখা যায় কিনা? জোরে কন। সুন্দর কণ্ঠ, কিফিলের মাথা নষ্ট হয়ে গেছে, না জানি ভিতরে কি আছে। কথা বলেন ঠিক কিনা? এই কিফিল শয়তান বার করেছে। কিফিল বলে, মহিলা ঠিক আছে তুমি চলে যাও। এবার মহিলা বাড়িতে যাওয়ার পরে যাই না মাঝে মাঝে দাঁড়ায় গেছে, মালিক ওগো আমার আল্লাহ, জীবনে তো কেউ আমাকে দেখলো না, জীবনে তোমার নামাজ কোনোদিন আমি কামাই দিলাম না। মালিক রে, ও আমার মালিক, কিয়ামতের ময়দানে জিনাকারীর খাতায় আমাকে দাঁড় করায় না। আল্লাহু আকবার বলেন। মহিলা দিন যায় রাত যায়, আর রাত্রি বেলায় যাই নামাজটা ভিজায় দেয়। আমার আল্লাহ কয়, ফেরেশতা রে, বান্দা বানাইতে নিষেধ করছিলেন রে বা ফেরেশতা, দেখ আমার বান্দি জীবনে গুনাহ করে না, বিপদে পড়ে কিফিলের কাছে গেছে, তার মনে বড় আশা আমার আল্লাহ এই বিপদ থেকে অবশ্যই আমাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ কন্যা। যারা ইমানদার তারা কার প্রতি বিশ্বাস রাখে, কার উপর ভরসা করে বলেন? আল্লাহ ছাড়া আমাদের কেউ আছে নাকি? আরো জোরে বলেন। আরে আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ আল্লাহু। আপনাকে দেখিলে নবী গো ওই দোজখ হয় হারাম। মারহাবা, আর জোরে মারহাবা। স্বপ্নেতে দিবেন দেখা আল্লাহর হাবিব দু জাহান নবীজি। আল্লাহ আল্লাহ ইল্লাহু আল্লাহ আল্লাহ।
সম্মানিত হাজিরিন, মহিলা কার ভয়ে কান্দে? জোরে বলেন, কান্দে কার ভয়ে? আমাদের সমাজে এমনও মা বোনেরা আছে, ও আমার মা বোনেরা রাগ করবেন না, একজনের কথা আর একজনের কাছে লাগায়, আর এক ভাবির কাছে লাগায়, ভেজাল লাগায়, কথা কয় না, আছে কি না? এক ভাইয়ের স্ত্রী কয়, মা শাশুড়ি মা যে তোমাকে এইতে কইলো, তুমি তো ছিলে না, কথা কয় না। শাশুড়ি জানে না, কিন্তু একটা পাঠ হয়ে গেল, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, আল ফিতনাতু আকবারু মিনাল কাতলি, এই ফিতনা করা হত্যার চাইতে জঘন্যতম অপরাধ। নাউজুবিল্লাহ। বাজানো, এই মহিলা জায়নামাজের মধ্যে দাঁড়ায়া বুকটা ভেজায় দাও। এবার নির্দিষ্ট সময়ে কিফিল তার রাত্রবেলায় বাড়ির মধ্যে হাজির। মহিলা, দরজাটা খোলো, কিফিল তোমার ঘেটে হাজির। মহিলা দরজাটা খুলে দিল। এবার দেখতেছে মহিলার চোখটা বেয়ে বেয়ে পানি পড়তেছে। কিফিল বলে, মহিলা রে, আমি প্রস্তাবে দিয়েছি, তুমি রাজি হয়েছো, তুমি তো না করো নাই, আজকে কেন কান্দো গো? জিনার জন্য প্রস্তুত হয়ে যাও। মহিলা বলে, কিফিল রে, জীবনে কোনোদিন গুনাহ করি নাই, কিয়ামতের ময়দানে না জানি কবরে আমার কি শাস্তি হবে। ও কিফিল, জিনা করা তো হারাম, আমি জীবনে আমার জ্ঞান সত্ত্বে এমন গুনাহ কোনোদিন করি নাই। এই ইয়াউমে মাহশার কিয়ামতের ময়দানের কথা চিন্তা করে আমি কান্দি, আমি কেমন করে জিনাখোর হয়ে মানুষের সামনে দাঁড়াইব, চরিত্রহীন হয়ে আমি দাঁড়াইব, আমি আল্লাহর ভয় আমার অন্তরের মধ্যে আসছে। কিফিলের এইটা দেখে তার আল্লাহর ভয় তার অন্তরে চলে আসছে। সুবহানাল্লাহ কন। কিফিল মনে মনে ভাবে, সর্বনাশ, জীবনে একটাও গুনাহ করে নাই গো, এই মহিলা কান্দে, আর আমি কিফিল তো কোটি কোটি গুনাহ করে ফেলছি। এবার কিফিলের অন্তরটা আল্লাহর জন্য কেঁপে উঠেছে জাহান্নামের ভয়। কিফিল বলে, বোন গো, তুমি আমার বোন, ও আমার বোন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই টাকা আর দিতে হবে না, আমি তোমাকে দান করে দিলাম। আর তোমাকে সাক্ষী রেখে আমি আবার দ্বিতীয়বার কলেমা পড়ে মুসলমান হয়ে তওবা করলাম। কোন সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। মহিলা চলে গেছে, মহিলা বাড়ির মধ্যে কিফিল বিদায় নিয়ে চলে গেল। ঘটনাক্রমে কিফিল রাত্রেবেলায় ইন্তেকাল করছে। জান্নাতি না জাহান্নামী? কথা কয় না। এই পান্নাতপুরে যদি সুদখোর মারা যায় কি ভাববেন?
প্রথম কথাই বলে শালা এত সুদ খাইছে, কথা কয় না। প্রথম কথাই শালা দুলাভাইয়ের কথা, শালা এত পাজি আছিল, কথা কয় না। নাকি বলবেন দুলাভাই চলে গেল রে, দুলাভাই এত ভালো আছিল, কথা কয় না। প্রথম কথায় শালার এত পাজি লোক, কথা কয় না। বলবেন না এটা? এটা আমাদের একটা রেওয়াজ, প্রচলিত কথা। এই কিফিল যখন মারা যায়, কিফিলের লাশ দেখার জন্য লোকজন চলে আসছে। এবার বলতেছে না না, কিফিলের জানাজায় যাওয়া যাবে না, গোসল করানো যাবে না। বলে কেন? কয় বিশ্ববিখ্যাত বাটপার, জিনাখোর, সুদখোর, কত মানুষের সম্পদ নষ্ট করেছে। আমার আল্লাহ তাআলা বলে, বান্দারে, বান্দা যখন আমার কাছে তওবা করে, খালেস দিলে তওবা নাসুহা করে, আমি আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহ মাফ করে দেই। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, বান্দারে তওবা নাসুহা কর, আমি আল্লাহ তোকে মাফ করে দেব। গাইবি ভাবে কিফিলের দরজার উপর আল্লাহ লিখে দিল, কিফিল রে, তুমি টেনশন করিও না, তুমি আমার কাছে তওবা করে জান্নাতি হয়ে গেছো। এবার লোকজন কিফিলের দরজার সামনে দেখতেছে, লিখে দিয়েছে কিফিলকে জাহান্নামী বলিও না, কিফিল তওবা করে আল্লাহর জান্নাতি হয়ে গেছে। আর জোরে সুবহানাল্লাহ। তওবা করার দরকার আছে কিনা? আমরা এমন মানুষ দিনে একজনও 10 বার তওবা করি না, এমন মানুষ আছে না? একবারও কয় না, পশ্চিম পিলে মাথায় ডিপ দেয় না, তওবা করবে আর কি। কিন্তু যারা নামাজি ব্যক্তি একবার হলেও পরে, কথা কয় না। সালাম ফিরানোর পর আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম পড়ি কিনা আমরা? আল্লাহর ভয় আছে কিনা? কিন্তু যারা মসজিদের বাইরে ঘুরে আর নামাজিদের ভুল ধরে, কিছু লোক আছে না? দেখবেন সপ্তাহে একদিন নামাজ পড়তে আসে, যিনি ভালো নামাজি তার ভুল ধরে বসে থাকে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ কয়, যিনি একদিন নামাজ পড়ে ভালো মানুষের ভুল ধরে তাদের পরিচয় আমি করে দেই। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ বলেন, বান্দারে, যারা নামাজের মধ্যে যায় কিন্তু নামাজ থেকে অভিশাপ নিয়ে তারা ফেরত আসে। কথা বলেন ঠিক কিনা?
ইমাম সাহেব যদি কেরাত জোরে ধরে, এই ইমামের এই কাম খালি জোরে এত লম্বা কেরাত ধরে, কথা কয় না, কারো অসুবিধা ওর অসুবিধা হয়ে যায়, আছে না? আবার একজন দেখবেন ভালো করে নামাজ পড়ে, কি নামাজ পড়ে, এ দেখালে নামাজ পড়তেছে, আমরা বলি, বলি কি না? একজনের তসবিহ টেপা দেখলি দেখো যে মানুষকে দেখাইতেছে। একজন পক্ষে বিপক্ষে বলতে গেলে আগে আপনাকে জানতে হবে, কথা বলেন ঠিক কিনা? ও তসবিহ টেপে তুমি কি আঙ্গুল চোষো, তোমার তসবিহ টিপতে ভাল লাগে না? কথা কয় না। খবরদার, যে যা করতেছে আল্লাহকে পাওয়ার জন্য, ও তসবিহ টিপতেছে ওর ব্যাপার, তোমার কি আসা যায়? কথা কয় না। আবার সালাতুল আওয়াবিন মাগরিবের পরে 6 রাকাত নামাজ পড়ে, কি নামাজি দেখো, নামাজ মনে হয় মসজিদ গিলে খাইলো, কথা কয় না, আছে কি না? হিংসা করে কাদের? যারা শয়তান প্রকৃতির মানুষ। আল ফিতনাতু আকবারু মিনাল কতলি, যারা ফিতনা করতে চায় নবীজি বলেন হত্যার চাইতে কোটি কোটি গুণ জঘন্যতম অপরাধ কন্যা, নাউজুবিল্লাহ। ফিতনা কি করা যাবে? একজন মুসলমান আরেকজনের মধ্যে যদি ফিতনা থাকে আপনি সুন্দর করে মিল করাই দেবেন, এটাই তো মুমিনের খাসলত। সুবহানাল্লাহ কান, একটু দরুদ পড়ে আল্লাহুম্মা।
ঠান্ডা পানি, ঠান্ডা পানি।